1 সেপ্টেম্বর ছিল পুলিশ দিবস, আর সেই উপলক্ষে রাজ্যের প্রতিটা থানায় এদিন পুলিশ দিবস পালিত হয়। সপ্তাহব্যাপী এই পুলিশ দিবসের অনুষ্ঠান চলে জেলার বিভিন্ন থানাগুলিতে। এই উপলক্ষে বুধবার বিকেলে দুর্গাপুরের মেজর পার্কে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের পরিচালনা এবং ট্রাফিক মুন্সি রবি সিংয়ের প্রচেষ্টায় অনুষ্ঠিত হল শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে এলাকার তিনটি দল এবং দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের একটি দল অংশগ্রহণ করে। পুলিশের সঙ্গে জনসাধারণের সুসম্পর্ক গড়ে তুলতে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। এই টুর্নামেন্ট প্রসঙ্গে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের এসআই ইন্দ্রজিৎ ব্যানার্জি কি জানালেন শুনে নেব।
Durgapur police commissionerate, Asansol Durgapur traffic police এবং দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আমরা একটি শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছিলাম। চারটি দল এই ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করে। খুবই সুন্দর পরিবেশের মধ্যে এবং খেলোয়াড় সুলভ মনোভাব এবং খেলোয়াড় সুলভ আচরণের মধ্যে দিয়ে আমাদের এই ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হলো। শর্ট হ্যান্ড ক্রিকেট পুলিশ ও জনসাধারণের মধ্যে সুসম্পর্ক গড়ে তোলার যে মহান উত্তরদায়িত্ব বর্তমান পুলিশ প্রজন্মের কাঁধে রয়েছে এবং পুলিশ ডে উপলক্ষে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী বিভিন্ন ধরনের অনুষ্ঠান আমরা করে এসেছি। তাই আজকে আমাদের এই শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্ট আমরা স্থানীয় চারটি দলকে নিয়ে এই শর্ট হ্যান্ড ক্রিকেটটি অনুষ্ঠিত করেছি।
একের পর এক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে অবশেষে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ড ও সেকেন্ডারি ইউনাইটেড ক্লাব চূড়ান্ত পর্যায়ে খেলায় অংশগ্রহণ করে। চূড়ান্ত পর্যায়ে খেলার টসে জিতে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ড প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে ব্যাটিং করতে নেমে সেকেন্ডারি ইউনাইটেড ক্লাব একটি উইকেট হারিয়ে নির্ধারিত 6 ওভারে 70 রান করে। এরপর জয়ের জন্য 71 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের খেলোয়াড়রা। ব্যাট করতে নেমে ওপেনিং জুটির ভালোই খেলা শুরু করেছিল, কিন্তু আচমকাই পরপর তিনটি উইকেট পড়ে যাওয়ায় অবশেষে নির্ধারিত ওভারে 18 রানে পরাজিত হয়। এদিন 18 রানে জয়ী হয়ে 2024-এর চ্যাম্পিয়ন সেকেন্ডারি ইউনাইটেড ক্লাব। খেলার শেষে রানার্স এবং উইনার্স দলের হাতে ট্রফি তুলে দেওয়া হয়। এছাড়াও সেরা খেলোয়াড়ের হাতেও পুরস্কার তুলে দেওয়া হয়। Samarendra Das, LCW India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।